The great Bengal সার্কাসের এবারের আকর্ষণ the solo man.
Handicap.
না না, ওর যন্ত্রপাতি সব ঠিক আছে।
এবছর ৩১তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে international competition innovation in moving images বিভাগে স্ক্রিনিংয়ের জন্য শুধুমাত্র একটি বাংলা ছবি নির্বাচিত হয়েছে, প্রদীপ্ত ভট্টাচার্য পরিচালিত নধরের ভেলা। একটি গ্রামীণ সার্কাস দলকে কেন্দ্র করে ছবিতে উঠে আসে এই দ্রুত গতির যুগে একটি অতি ধীর মানুষের পরিণতি ঠিক কি হতে পারে। একই সঙ্গে ছবিতে উঠে আসে সাংস্কৃতিক অবক্ষয়, জীবন সংগ্রাম, অস্তিত্বের লড়াই, সম্পর্কের ভঙ্গুর রূপ, শিল্পীদের জীবন, সম্পর্ক, আকাঙ্ক্ষা, মানুষের লোভ লালসা, নিষ্ঠুরতার মতো অনেক বিষয়। প্রায় ৩ ঘণ্টার এই ছবিটি প্রদর্শিত হয় ৭ই নভেম্বর নন্দন ১ প্রেক্ষাগৃহে। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অমিত সাহা, ঋত্বিক চক্রবর্তী, প্রিয়াঙ্কা সরকার, শতাক্ষী নন্দী, সায়ন ঘোষ প্রমুখ। ছবির সঙ্গীত পরিচালনা করেছেন সাত্যকি ব্যানার্জি। এদিন ছবি স্ক্রিনিং এর পর অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে এসে ছবি সম্পর্কে বিস্তারিত জানালেন পরিচালক থেকে অভিনেতারা।
সমাজের মধ্যেই বসবাস করি, সেখান থেকে আমার ছবির গল্প উঠে এসেছে। তো স্বাভাবিকভাবে এই অবক্ষয় এবং সমস্ত কিছু এসেছে। এবং সাত্যকির আবহ সঙ্গীত তো খুবই, মানে কিভাবে আমরা স্ক্রিপ্ট লিখি, স্ক্রিপ্টের সঙ্গে প্যারালালি মিউজিক করে, তো ওইভাবে হয়েছে। তো এরকম।
হঠাৎ তুমি এই ধরনের গল্প বলতে গেলে কেন?
না, এটা হঠাৎ বলতে চাই, এই গল্প বহুকালের আর কি, মানে 2009, 8-9 থেকে আমার একটা ডায়েরি আছে, সেখানে এই গল্পগুলো আমার লিখে রাখা আছে।
হ্যাঁ
তো এই শেষ পার্টটুকু এবারে অ্যাডিশন করেছি, কিন্তু ওটা চলছে। যদি একটা লোক মানে স্লো হয়, একটা লোক যদি এই গোটাটা এত ফাস্ট যুগের মধ্যে একটা লোক স্লো হয়, তার যে কি দুর্গতি হতে পারে, যেরকম বেসিক্যালি প্রোডাকশন নেই তার, সেটা মনে করছে লোকে। যেরকম বাড়িতে বয়স্ক লোক বা যাদের শারীরিক অসুস্থতা হয়, অনেকেই মনে করেন এটা বার্ডেন হয়ে গেল, বা একটা লোক থাকতো না আগে আমাদের সবার বাড়িতেই থাকতো একটা ছেলে বা মেয়ে কোনো কাজ করে না, কিন্তু তার খাবার জুটে যায়, এখন জুটবে না। তো এইরকম আর কি ভেবেছিলাম এইসব।
হ্যাঁ, এবং সেখানে তোমার যেহেতু তোমার শিকড়টা ভীষণভাবে গ্রাম গ্রাম থেকে উঠে আসা একটা শিকড় রয়েছে তোমার নিজের জীবনে, সেটাকে তোমার অনেকটাই আমার মনে হচ্ছে যে গল্প বলার ক্ষেত্রে তুমি সেটাকে অনেক সুন্দরভাবে আমাদের দেখাতে পেরেছো, মানে সেই জায়গাগুলো দেখাতে পেরেছো। সেক্ষেত্রে ঋত্বিককে যে ভাবলে, ঋত্বিকের তো একদম অন্যরকম একটা ব্যাপার, এবং সেটা ঋত্বিক কি করেছে যারা আমরা ছবি দেখেছি তারা বুঝতে পেরেছি যে ঋত্বিক কি করে ফেলেছে সেখানে একদম। কিন্তু ঋত্বিকের তো অনেক নড়াচড়া করার জায়গা ছিল। অমিত তার মুখের উপর এসে যখন কিছু পড়ছে তখনও দেখছি চোখের পাতা পড়ছে না। এটা যে কত কঠিন ব্যাপার, শুধুমাত্র আস্তে হাঁটা নয়, আমরা জানি মুহূর্তের মধ্যে চোখের সামনে দিয়ে কিছু পড়লে পরে তার চোখের পাতা পড়ে। ও যে শুধুমাত্র আস্তে হেঁটে তোমার ছবিতে অভিনয় করেছে তা তো নয়, কিন্তু সমস্তভাবেই দেখলাম একটা স্লোম্যান তৈরি হয়েছে। অমিতের নানা রকম চরিত্র আমরা দেখেছি, কখনো ফেরিওয়ালা, কখনো বিভিন্ন রকমের সংলাপ টংলাপ দিয়ে, এবার তো কোনো সংলাপই নেই, অথচ অমিত তোমার পুরো ছবিটার একটা ব্যালেন্স রেখেছে। আমার যা মনে হলো যে স্লোম্যান যেভাবে ব্যালেন্স রেখেছে ছবিতে, সব থেকে বোধ হয় ব্যালেন্সিং জায়গাটাই ও।
হ্যাঁ, মানে অবশ্যই, মানে ওর নামেই তো ছবি, নধরের ভেলা, ও ব্যালেন্স হারিয়ে ফেললে ছবিও ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চম্পা হঠাৎ এই নধরকে ভালোবাসলো কেন?
চম্পার, আচ্ছা চম্পাও তো অলমোস্ট দেখা যায় যে আর একটা নধর, মানে প্রতিটা চরিত্রই তাই, কারণ এতটাই এক্সপ্লয়েটেড এবং ফিজিক্যালি শেষ হয়ে গেছে, মেন্টালি শেষ হয়ে গেছে, ধাক্কাকে ওরা কোথাও যাওয়ার নেই। তো সে আরেকটি লোক পেয়েছে যার কাছে যেতে পারে।
নধর তো কোনোভাবেই সেখানেও সাড়া দিল না। দর্শক কোথাও ভেবেছিল হয়তো নধর এবার সাড়া দেবে।
হ্যাঁ, নধরকে সারা নধরের আর কি হয়তো একটা খুব চমৎকার একটা মিষ্টি রোমান্টিক ছবি বানিয়ে ফেললে সারা পরিয়ে দিতাম, কিন্তু এটা রিয়েলিটিতে ঘটা মুশকিল। তো সেই কারণে টিম, আমাদের দেহট্টের লোকেরা আমাদের এখানে, এবং এটা আমার এখানে যারা বসে আছি প্রত্যেকে সবার কাছেই জানতে পারবেন আমরা ছবিটা কেমন করে বানিয়েছি, এবং সেই বানানোটাই আমাদের নিজেদের কাছে একটা সিনেমা। আমরা আজকে এটা এখানে দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু আমরা যে ওখানে 13-14 দিন একসাথে কাটিয়ে এসেছিলাম সেটা আমাদের অত্যন্ত স্মৃতির একটা জায়গা। তো এই একটা বিষয়। আজকে প্রডিউসাররা, মেইন যারা প্রডিউসার ছায়ামৃগরা এখন আসেননি, আমরা কো প্রডিউসার হিসেবে আমি আর ঋত্বিক এখানে আছি। আমরা চেষ্টা করবো আর ছবিটাকে আরো বিভিন্নভাবে দেখানোর। এই আর আমাদের টিমটাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, সমস্ত দর্শককে, এবং কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালকে ধন্যবাদ যে এইখানে সিলেকশন করেছেন ইন্টারন্যাশনাল কম্পিটিশনে। এবং আমাদের এই, আমার তো নন্দনে একে দেখানোটা খুবই ফ্যান্টাসি টাইপের ছিল, আমার আগের দুটো ছবি আমি দেখতে পাইনি, এবারে হলো এটা চমৎকার।
এই ছবি নিয়ে মানে বক্তব্য রাখা খুব মুশকিল, কিন্তু আমার এই চরিত্রটা, মানে আমি যে চরিত্রটা করেছি সেই চরিত্রটা আমার কাছে মানে অনেক সময় হয় যে একটা চরিত্র এলো বা করলাম, এই চরিত্রটা খুব লোভনীয় ছিল, একরকম দাবিও করেছিলাম যে এইটা আমি করতে চাই বসে। তো ফলে চরিত্রটা নিয়ে তারপর আর যে আমি কি ভেবেছি কি তখন করেছি আমি আর জানি না, কারণ যে যে জগৎটা তৈরি হয়েছে, সিনেমা দেখলেও আপনারা বুঝতে পারবেন যারা দেখলেন যে একটা যে সত্যি জগৎ তৈরি হয়েছে। তো আমিও তখন সবটা মিলিয়ে ওই জগতেরই খানিকক্ষণের বাসী ছিলাম, মানে ওই জগতেই বাস করেছি। আর সবাই বহুদিনের পরিচিত, সবার সাথে বহু কাজ করেছি। অমিতের সাথে যে এত মানে এতবার অমিতকে মারার দৃশ্যগুলো আছে, সেগুলো অন্য কোনো অভিনেতার সাথে করে ওঠার সাহস আমি পেয়ে উঠতাম না। এটা অমিত বলেই আমি করেছি। ওই যতগুলো চড় মেরেছি, একটা লেগেছে, মানে খুব জোরেই লেগে গেছে, হয়তো সবগুলো লাগেনি, কিন্তু ওটা অন্য কোনো অভিনেতার সঙ্গে আমি সাহসী পেতাম না। ওটা জানি অমিত, তার আগে অমিতের সঙ্গে আমি বলেছি যে এটা একটু দুটো লেগে যাবে, অমিত এই যে মানে যে টিমটার সঙ্গে থাকার একটা এফেক্ট আছে আমার মনে হয়, যে আমার চরিত্র যদি বিশ্বাসযোগ্য যতটা হয়েছে তার খানিকটা মানে দায় হচ্ছে আমার সবার আর কি, মানে পুরো টিমটার, আর খানিকটা আমি তো চেষ্টা করেছি। এই
ধরনের চরিত্র সাধারণত দেখা যায় না, কিন্তু এই ধরনের চরিত্র মানে প্রিপারেশন কি করে নিলে? মানে এই যে আমরা দেখছি একটা শার্ট প্যান্টুলুন পরে কালারফুল ঠিক আছে, কিন্তু তুমি লুঙ্গি পরেও যা করেছো এবং লুঙ্গি ব্যবহার যা করেছো, সেই এই যে এই জিনিসগুলো, এটার প্রিপারেশন তুই মানে কিভাবে, মানে এই ধরনের জিনিসগুলো কিভাবে হলো?
প্রথমত স্ক্রিপ্টে ছিল যে এই লোকটা ভীষণ বদ, মানে ওটা স্ক্রিপ্ট পড়ে বোঝা যাচ্ছিল, আর ওরকম মানে মানুষ আমি কোনোদিন অভিনয় করিনি। আর তুমি যে বলছো লুঙ্গি, আমি না মানে সম্ভবত দ্বিতীয়বার করলাম, মানে লুঙ্গিটাকে যাতে আমি ঠিক করে ব্যবহার করতে পারি এটা আমার মাথায় বিশেষ রকম ভাবে ভাবনা ছিল। তুমি বললে বলে আমার মনে হলো যে খানিকটা হয়েছে, মানে লুঙ্গিটা আমি যেন রোজ পরি, এটা যেন আমাকে দেখে মনে হয়, এটা আমার একটা মাথায় ভাবনা ছিল।
হ্যাঁ অবশ্যই, না না সেটা মনে হয়েছে, সেটা মনে হয়েছে। এবং মানে এই লুঙ্গি সাধারণত শহুরের লোকেদের, অভিনেতা অভিনেত্রীদের লুঙ্গি পরালে পরেই বোঝা যায় যে তারা নানা রকম ভাবে লুঙ্গিটাকে সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু এই যে বেসামাল লুঙ্গি নিয়ে তুই যেটা করে গেলি আর কি, হ্যাঁ, এবং সেটা অনবদ্য, মানে লুঙ্গিটাও একটা ভীষণভাবে চরিত্রের আরেকটা দিক তুলে ধরে।
আমি চেয়েছিলাম লুঙ্গিটা আবার অর্ধেক চামড়া হয়ে যাবে।
অমিত বাবু, এখানে তো আপনি নজর না অমিত, একটু
হ্যাঁ, সেটা হচ্ছে যে এমনি ছবিটা করতে গিয়ে যেটা হয়েছে, মানে যেটা হয় সমস্ত অভিনেতারাই চান যে তারা একটু জলটলের মতো হতে পারলে ভালো হয়, এই সুযোগ বড় একটা ঘটে না। তো আর স্পেস এমন একটা বিষয়, সেটা হচ্ছে বিয়ে বাড়ির স্পেস আর শ্রাদ্ধ বাড়ির স্পেস তো এক নয়, এবং সেই স্পেসটাই আপনাকে বা আমাকে দিয়ে বাকি সব কাজটা করিয়ে নেয়। তো এই ছবিটা করতে গিয়ে এমন একটা ফিজিক্যাল এবং মেন্টাল স্পেসের মধ্যে স্ক্রিপ্ট এবং সংলগ্ন সমস্ত ডিপার্টমেন্ট যেভাবে ঠেলে ঢুকিয়ে দিয়েছে না, আমার আর কিছু করার ছিল না। এবার পারফর্ম করতে গেছি, এদিক করো ওদিক করো, এরকম করে করে যেরকম যেরকম হয়, আপনারা সিনেমার সাথে অনেকেই যুক্ত, আপনারা জানেন, আমরাও সেভাবে শ্যুট করেছি। তবে এই প্রোডাকশন সিস্টেমটা আমরা যেভাবে শুটিংটা করি সেটা একটু আলাদা, খুব ইন্টারেস্টিং, মজার। আর বিশেষ কিছু মানে আমার বলার নেই। একটা কথা আমার নিজে থেকেই বলা, যেটা তখন ভুলে গেছি আর কি বলতে, সেটা হচ্ছে যে এই চরিত্রটা করে ওঠা মুশকিল ছিল এবং করাও হয়েছে একরকম করে, কতটা কি হয়েছে সেটা তো আপনারা বলবেন, কিন্তু এটা ধরতেই লাগে তো একটা। তো এই ছবিটাতে সাত্যকিদা মিউজিক করেছে, তো সাত্যকিদার কিছু গান ছবিটার অভিনয়ের আগে আমাকে পাঠানো হয়েছিল, আমি কিন্তু গান শুনে ধরতাই পাই চরিত্রটা, এটা আমার আগে কখনো হয়নি। তো এটা আমার কাছে খুবই একটা, এই ছবিটা করতে গিয়ে আমার কাছে এটা খুবই একটা মজার বিষয় বলে মনে হয়েছে। আমি এবার ট্রাই করবো যেটা এটা নিয়ে কোনো মেথোডোলজিতে যাওয়া যায় কিনা ভবিষ্যতে, আমি ট্রাই করবো।
অবশ্যই।
সেক্ষেত্রে সাত্যকিকে লাগবে, কারণ সাত্যকি যেটা করছে, স্ক্রিপ্টটা আমি যখন লিখছি, আমার এই গান দরকার, ওরা আবার 3-4টে গান ক্রিয়েট করে করে পাঠিয়ে দেয় সঙ্গে সঙ্গে, মানে করতে করতে পাগলের মতো করতে দেয়। তারপরে মিউজিক ক্রিয়েট করতে থাকে, এই করতে থাকে, যার ফলে মোটামুটি স্ক্রিপ্টটা শেষের পরে আমি একটা সাউন্ড, এই মিউজিক্যাল রূপরেখাও পেয়ে যাই কি হবে। তো সেটা একটা খুব কোলাবোরেশনের এত চমৎকার জিনিস, সেটা সার্থকই যদি একটু বলে দেয় খুব ভালো।
হ্যাঁ, জল নাই ক্ষুধা নাই, একটু শুনি।
হ্যাঁ, এটা এই গানটা যেরকম মানে আসলে প্রদীপ্তর সিনেমাতে আমার যেটা সুবিধা হয় সেটা হচ্ছে আমি সেটা আমার সিনেমার মতনই করতে পারি, মানে আমার যেটুকু হয়। হ্যাঁ, মানে অন্য অন্য লোকের সিনেমা তো তাই হওয়া উচিত, কিন্তু অতটা যেরকম সাহসের কথা বলছিল, সাহস পাই না, প্রদীপ্তটা তো পাই মনে হয় যে এখানে নিশ্চয়ই এটা ও মনে করছে এরকম একটা কিছু হওয়া উচিত। কারণ জলনাই মাছনাই এইটা মানে স্ক্রিপ্টের সাথে সম্পর্কিত গান ডেফিনেটলি, কিন্তু এটা কোথাও লেখা নেই যেরকম একটা গান দিতে হবে। যেগুলো লেখা ছিল সেগুলো দুর্ধর্ষ গান আর কি। তো আমাদের যেগুলো মানে মাচা গান বলে যেগুলো আমরা জানি আর কি, যেটা সার্কাসের মাচা গান ছিল বা যেটা পঞ্চরসের গান ছিল আর কি, যেটা আইটেম আর কি, সেটা উৎপলদার লেখা। আর ইয়েরও সম্পৃক্ত আছে এখানে, ও গেয়েছিল বেহুলা গানটা আর বেবি গানটা। তো ওই করতে গিয়ে আমার যেটা হয়েছিল সেটা হচ্ছে কি, আর একটা জিনিস আমার মনে হয়েছিল যে এটা গরিবো কা মিউজিক দরকার, কারণ সার্কাসের মিউজিক তো মানে বেসিক্যালি পুরো জিনিসটা একটা কিবোর্ডের মধ্যে তৈরি করে ফেলে দাও, ওটা লাইভ অর্কেস্ট্রা করে গ্র্যান্ড করে দেখানোর যে বোকা বোকা লাগে।
একদম।
তো সেইটা করতে গিয়ে মনে মানে আমার 3-4 দিন পর পর ওই টানা কিবোর্ড আর ইয়ে বিভিন্ন স্যাম্পেলের আওয়াজ শুনতে শুনতে মাথা ব্যথা হয়ে যাচ্ছে, রোজই বিকেলের দিকে মানে গ্যাস হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। তার জন্য আমি খুব বাধ্য হয়ে ওই মানে ভেসে যায় ভেলা এটা ভাবলাম যে এরকম একটা গান করি, মানে আর ধরো মোরো না মোরো না মাগো, মানে এইগুলো আমাকে রিলিফ দেবে, মানে আমার কাজের মধ্যেই আমাকে রিলিফ দেবে আর কি। তারপরে কাজে যদি লেগে যায় তাহলে তো আরোই ভালো। সুতরাং প্রদীপ্তের জন্য যখন থাকে তখন আমি বেশ কিছু গান, বেশ কিছু যেরকম ইচ্ছা হয় সেরকম করে তৈরি করে ওকে পাঠিয়ে দিই, কিন্তু ও পেয়ে যায়, কিন্তু তখন ও যে কি বুঝছে, কারণ ও তখন অন্য একটা জিনিস হয়তো ভাবছে, আমি আমার গানগুলো তৈরি করে পাঠাতে থাকি। তো এই গানগুলো মোরনা মোরনা মা বা ভেসে যায় ভেলা বা বেহুলা ইনফ্যাক্ট, এই তিনটা আমাকে যেন অনেক রিলিফ দিয়েছে মানে এই সিনেমাটাতে, মানে না হলে মিউজিকটা করতে পারতাম না, মানে পুরোটাই যদি ওই এক চাপ থাকতো তাহলে হয়তো ফেল করে যেতাম আর কি। কিন্তু ওইগুলো আমার জন্য খুবই রিলিজিং, যেটাকে বলে পয়েন্ট অফ রিডেমশন আর কি।
সবই তো সমান তালে এগোয় না, তিনি দিব্যি দু নৌকায় পা রেখে চলছিলেন। হ্যাঁ, এবং দুষ্টুমি ও থাকলে ছবিতে দুষ্টুমি থাকবে না, হতেই পারে না। বল কিছু, মাইকটা দূরে কিন্তু বল। দুষ্টুশ্রী।
দুষ্টুশ্রী, হ্যাঁ, এই প্রকল্পটা চালু হলে আমি পাবো। তো আমি এখান থেকে সরকারের কাছে আবেদন জানাচ্ছি দুষ্টুশ্রী প্রকল্পে আমাকে দিয়ে যেন। কি বলবো, ওই সবাই বলে দিয়েছে, ওটাকেই কপি পেস্ট করবো যে ওটা ওখানে আমরা পুরোই ওই জগতের মধ্যে ছিলাম, ওই জগতের বাসিন্দা হয়ে গেছিলাম কয়েকদিনের জন্য। আর বাকি কে কিভাবে আমরা কি করে ফেলেছি এখন দেখে মনে হচ্ছে যে কি করে করলাম।
হ্যাঁ, এটা সাধারণত তাই হয়।
আমি অমিতার থেকে কিছুটা নেব কথাটা। আমার যেটা মনে হয়, মানে নিজে প্রদীপ্ত দার ছবিতে অভিনয় করে, নদরের বেলায় অভিনয় করে, আমার যেটা মনে হয়েছে যে ছবিটা যেভাবে শুট হয়েছে, ছবিটা ওইভাবে শ্যুট হয়েছে বলেই আমার মনে হয় যে আমার অভিনয় আমি যতটুকু পেরেছি ওটার জন্যই পেরেছি। আমরা দুপুরে পৌঁছে যেতাম তাঁবুতে, ভোর 6টা 7টা অবধি প্রায় থাকতাম, আবার ফিরতাম, খাওয়া দাওয়া একসাথে থাকা, ঘুমোনো, হোয়াটএভার, তারপরে আবার শুটিং করা। তো সিনেমাতে আমরা যেভাবে দেখছি, যেখানে সার্কাসে যারা পারফর্মার বা যে চরিত্রটা রয়েছে তারা যেভাবে থাকে, কথা বলে, কাজ করে, একসাথে থাকে, সেটা প্রায় আমরা এমনিতেই করে ফেলছিলাম। এবং ছবিটা যেভাবে শ্যুট হয়েছে, মানে এটা আমার মনে হয় খুবই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সিনেমা যেভাবে এখন শ্যুট হয়, খুব কম দিনে সিনেমা শ্যুট হয়, একটা বেসিক কনভেনশনাল স্ট্রাকচার তৈরি হয়ে গেছে সিনেমা যেভাবে তৈরি হয়, এবং সেটার মধ্যে দিয়ে অভিনেতারা তাদের চলাফেরা, তাদের কাজ সেভাবে তৈরি হয়। আমরা শুটিং করে কোনো ভ্যানে গিয়ে বসে আলাদা করে রিফ্রেশ হয়ে আবার এসে শট দিইনি, আমরা ওখানেই করেছিলাম। আমার জন্য সেইটা খুব অভিনেতা হিসেবে আমার মনে হয় ওইটা আমাকে মানে অন্য কিছু একটা দিয়েছে।